নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি সোমা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। কেমন আছো আমার সকল বন্ধুরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল ছটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম একটা নতুন ব্লগ। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। উঠে রাত্রিরের বাসনগুলো সব কলতলায় বার করে জল দিয়ে এলাম, তো ওগুলো একটু ভিজে যাবে।
ততক্ষণ আমি এই যে ছাদটা জল ছেটা দিয়ে ঝাঁট দিয়ে দিচ্ছি। ছাদ হলে কি হবে, মাটির উঠোনের মতন ধুলো হয়।
আর এই ছাদটা আমাদের ঘরের ওপরে না, আমাদের ঘরের সামনে, তো তাই আমি এটাকে উঠোনের মতনই ব্যবহার করি। সকালবেলায় উঠে জল ছড়া দিই, যেমন গ্রামে করতাম, গোবরের ছড়া দিতাম। এখানে তো আর গোবর পাই না, তাই প্রতিদিনই একটু করে জল ছড়া দিই। আর এই তো ছাদটা ঝাড় দিয়ে সব নোংরাগুলো ওই বস্তাটার মধ্যে রেখে দিলাম। তো তারপরে যে ঝাঁটাটা ধুয়ে দিচ্ছি। বিয়ের আগে এই জিনিসটা মায়ের কাছ থেকে শিখেছিলাম যে সকালের বাসি উঠোন পালা ঝাঁট দিলে এই নারকোল কাঠির ঝাঁটাগুলো ধুয়ে দিতে হয়, বাসি ঝাঁটা রাখতে নেই। আর এই তো সকালের বাসি সমস্ত কাজ মিটিয়ে চলে এলাম কলতলায়। বাসন ধোয়া, ঝাঁট দেওয়া, ঘর দোয়ার মোছা সবই হয়ে গেছে প্রায়। আর দিয়ে এই যে কাপড় জামাগুলো ভিজিয়ে দিচ্ছি, এগুলো এবার কেচে নেব। আর এই তো কাপড় জামা কেচে স্নান করে নিলাম। কাপড় জামাগুলো এখনও মেলা হয়নি, বালতিতেই আছে ধোয়া। তো এই যা রোদের জোর, যখন হোক মেললেই শুকিয়ে যাবে। তো তাই ভাবলাম স্নান করে আগে পুজোটা সেরে ফেলি। আজ বৃহস্পতিবার, পুজো দিতে তো একটু দেরি হয়। ঠাকুরের বাসন ধোয়া থেকে আরম্ভ করে ঠাকুরগুলোকে পরিষ্কার করা, কাপড়গুলো পাল্টানো, নিচে যে কাপড়গুলো পাতা থাকে, তো সব মিলিয়ে আজকে পুজো দিতে অনেকটা দেরি হয়ে যায়। আর এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি।
একটা পাউডার দিয়ে মাজি, পাউডারটা পিতম্বরী পাউডারের মতন, কিন্তু পিতম্বরী পাউডার না। পিতম্বরী পাউডার অনেক দিন কেনা হয়নি, বোধহয় তিরিশ চল্লিশ টাকা দাম হবে। আর এই পাউডারটা ওই একই প্যাকেট, মানে অতটাই থাকে, কিন্তু দশ টাকা। এটা লোকাল পাউডার। এটা কি হয় মানে ঠাকুরের বাসনগুলো পরিষ্কার হয়ে যায় খুব সুন্দর, কিন্তু হাতটা বেশি মানে রাফ হয়ে যায়, পুরো একটা দিন খসখস করে। কিন্তু আমি দেখেছি আগের বারে অল্প একটু অ্যালোভেরা জেল দুবার তিনবার হাতটায় ঘুরতে ফিরতে লাগিয়ে নিয়েছিলাম, তো তারপরে বৈকেল দিকে আর কিন্তু খসখসে ভাবটা ছিল না। আর হাতটা রাফি হয়ে যাক আর যাই হয়ে যাক, আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত ঘরের গৃহবধূরা দু এক টাকা বাঁচানোর জন্য সব কিছুই করতে পারে। আর এই যে দেখো ঠাকুরের বাসনগুলো পুরো চকচক করছে, বললাম না এই পাউডারটাতেও খুব সুন্দর পরিষ্কার হয়। ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে একটা পেতের মধ্যে উবড় করে রাখলাম, রেখে চলে এলাম এই যে ছাদে কিছু ফুল তুলতে। অপরাজিতা ফুল ফুটেছে কয়েকটাই, আর দেখছো গাছটা তো একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে রোদে, তো কি করে আর ফুল ফুটবে। তাও জলেতে মাটিটা পুরো ভিজিয়ে রাখি, কিন্তু একটা আকাশের জল আর গাছে জল দেওয়া ওটা অনেকটাই পার্থক্য থাকে। আকাশের জল পেলে গাছগুলো একদম খিলা খিলা হয়ে যায়, কিন্তু এইদিকে বর্ষাকাল ছাড়া খুব একটা জল হয় না। আর আগের বারে বর্ষাতে তো জলই হয়নি খুব একটা, তো এই জন্য টেনশানও আছে, খাবার জলটাও সময় মতন পাই কি সম্ভব। এদিকে নলের জল আসে যেগুলো আমরা ব্যবহার করি, সে জলটা বর্ষার জলের উপর নির্ভর করে আসে। যেবারে বর্ষাতে ভালো জল হয় সেবারে ভালো জল আসে নলে, আর যেবারে ভালো জল হয় না বর্ষায় তো সেবারে তো এই নলের জল আসে পনেরো দিন এক সপ্তাহ পর পর, তো তখন কিন্তু খুব অসুবিধায় পড়তে হয়। এখানে যখন প্রথম এসেছিলাম জলের জন্য খুব কষ্ট পেয়েছি। অন্য আরেকটা ঘরে থাকতাম, পুরো দশ পনেরো মিনিট হেঁটে গিয়ে বালতি করে জল নিয়ে আসতে হতো স্নানের, খাওয়ার। আর এখন কিন্তু এই জিনিসটা হয় না, এই ঘরটায় এসে না জলের কষ্টটা খুব একটা পায় না, মাঝে সাঝে হয়। এই ঘরটাতে কুয়া আছে নিচেই, তো সে কারণে জলের কষ্টটা খুব একটা হয় না। আর এই তো ঠাকুরের কাপড়গুলো, ঠাকুর পাতা থাকে যে কাপড়গুলোর উপরে, সেই কাপড়গুলো সব পাল্টে নিলাম, পাল্টে এসে আলপনা দিয়ে দিচ্ছি। বৃহস্পতিবারে না একটু আলপনা না দিলে আমার যেন মনে হয় কিছু একটা মিসিং আছে, তো সেই কারণে প্রতি বৃহস্পতিবারই চেষ্টা করি একটু করে আলপনা দেওয়ার। আর দিয়ে এসে একটা একটা করে পুজোর জোগাড় করে নিচ্ছি। প্রদীপে বলতে পড়ালাম, তারপরে কেনা ফুল কিনে এনেছিলাম কতগুলো, মানে কেনা ফুল ছিল ঘরে, তো সেগুলো আবার পুজোর জন্য আলাদা করে নিলাম।
একটা বন্ধু আমায় কমেন্ট করেছিল যে লক্ষ্মী ঠাকুরের ডান দিকে নারায়ণ ঠাকুর বসাবে। তো সত্যি করেই আমিও জানতাম এই কথাটা, তো বসিয়েও ছিলাম। তো আমার অসুবিধা থাকলে তখন আমার মেয়ে তো পুজো দেয়, তো ও হয়তো কোনো একদিন এভাবে ঘুরিয়ে দিয়েছিল, আর তারপর থেকে আর খেয়াল করিনি। হয় না চোখের সামনে কিছু ভুল থাকলেও এক এক সময় খেয়াল করা যায় না, তো সেই রকম হয়ে গিয়েছিল। তো তারপর তোমার কমেন্টটা পড়তে আমি দেখছি হ্যাঁ আমার এটা তো ভুলই আছে। তো তারপরে আমি আমার সোনাকে বলতে আমার সোনা সঙ্গে সঙ্গে হাতটা ধুয়ে এসে ঠিক করে দিল, কারণ সকালবেলায় ছিল আর তখন আমার স্নান হয়নি, তো তাই আমার সোনা এসে ছুটে ঠিক করে দিল। তো তাই আমার ওই বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিও খুব নিখুঁতভাবে দেখেছিলে, তো তারপরে এই ভুল ধরতে পেরেছিলে। তো তুমি বলে দিয়েছিলে বলেই আমি এই ভুলটা কিন্তু সংশোধনও করতে পেরেছি। তো সেই কারণে তোমায় অসংখ্য ধন্যবাদ জানাই, আর ভালো থেকো গো। আর কাল থেকে না আমার শরীরটা একটু খারাপ, তো সেই কারণে বাজার আর যাওয়া হলো না, তাই পান পাতা ফল এসব কিছুই আনা হয়নি। ঘরে যতটুকু জিনিস ছিল সেটা দিয়েই আজ পুজো দিচ্ছি। এই ফুলটাও পরশু দিনের কেনা, তো কি আর করা যাবে, অসুবিধাতে পড়েই এই হাতের কাছে থাকা জিনিস দিয়েই আজ পুজো দিচ্ছি। আর ফুল পরশু দিনই হোক আর তিন দিন চার দিন আগেকারই হোক, ফুলে চন্দন মাখিয়ে রাখলে ফুলের নাকি কোনো দোষ হয় না, বাসি হয় না আর কি। তো এটা আমাদের শ্বশুরবাড়িতে একটা ব্রাহ্মণ কাকু আসতো, তো ওনার কাছ থেকেই আমি এই কথাটা শুনেছি যে ফুলে নাকি চন্দন মাখিয়ে রাখলে ফুল বাসি হয় না, সেই ফুলে আবার দুদিন পরেই হোক আর তিন দিন পরেই হোক পুজো দেওয়া যায়। আর আমার সর্দিতে পুরো গলাটা বসে যাচ্ছে, আর গলার ভয়েসগুলোও আজকে অনেক রকমের হচ্ছে, তো তোমরা একটু কষ্ট করে শুনে নিও আর দেখে নিও গো। রাত্রিরে তাও বা ভয়েসটা ভালো ছিল, কিন্তু সকালবেলায় উঠে ঘুম থেকে ভোরবেলায় আমি এই ভয়েস দিচ্ছি, তখন তো একদম চেঞ্জ হয়ে গেছে। তো অনেক করে গরম জল খেয়ে আর করে একটু ঠিক করলাম, তো তারপরে এই কথাগুলো আমি বলতে পারছি। তো তা না হলে নিজের গলার আওয়াজ শুনে নিজেরই ভয় লাগছিল। আজ কিছু ফল ছিল না, তাই ঘরে নকুনদানা ছিল, তো সেগুলো দিয়েই আজকে ঠাকুরকে সেবা দেব।
আর ফল এটা ওটা কিন্তু ম্যাটার করে না, পুজোতে যেটা মেন লাগে সেটা হলো মনের ভক্তি।
মনের ভক্তিটাই তোমার মেন।
এখানে তো পুজো দেওয়া যায়, এইসব জিনিস ফল টল আর কি দেয় না, মুড়ি আর চিনি, মুড়ি আর চিনি দিয়েই ঠাকুর মন্দিরে পুজো দেয়।
আর এই যে চলে এলাম তুলসী তলায়। আজকে সকালবেলায় স্নান করে আর তুলসী তলায় জল দেওয়া হয়নি, পুজো করতে করতেই এসে যে
তুলসী তলায় জল ঢাললাম। আর তুলসী তলায় জল ঢাললে না মাথা কখনো খালি রাখতে নেই, মাথার মধ্যে কাপড় দিতে হয়, শাড়ি পরলে কাপড় দিতে হয়, আর তুমি যদি নাইটি চুড়িদার পরে পুজো দাও একটা ওড়নাও মাথায় নিতে হয়, তারপরে তুলসী তলায় জল ঢালতে হয়। খালি মাথায় তুলসী তলায় জল ঢালতে নেই।
আর এই তো পুজো সেরে চাটা খেয়ে যে সোজা চলে এলাম রান্না করতে, কারণ আজ অনেকটা দেরি হয়ে গেছে পুজো করতে করতে, তাই কোনো রকম টাইম ওয়েস্ট না করে সোজা রান্নাঘরে চলে এলাম। আর তারপরে এসে পালং শাকগুলো কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম কোটাকুটি করার আগেই, আর ভাতটাও দেখো আমার হয়ে এসেছে। আর এই তো ভাতটা নামিয়ে তরকারিটাও চাপিয়ে দিয়েছি। আজকে পালং শাক দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে একটা তরকারি হবে। তো আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই যে পালং শাক দিয়ে দিলাম। পালং শাকটা একটু নেড়ে চেড়েই ভিজিয়ে রেখেছিলাম এই ডালটা, অনেকক্ষণই হলো ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা হয়ে যাবে। তো ভিজিয়ে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু নেড়ে চেড়ে যে জল দিয়ে দিলাম। আর এই তো দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখি তরকারিটা পুরো হয়ে গেছে। তো বন্ধুরা, ব্লগটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। আমার ব্লগগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার এই ধরনের ব্লগ প্রতিনিয়ত দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরাও ভালো থেকো আর সুস্থ থেকো।